الله أكبر.
আপনারা কি জানেন, ইসলাম শুধুমাত্র নামাজ পড়া বা রোজা রাখা নয়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা আল্লাহর সন্তুষ্টি ও মানবতার কল্যাণের জন্য দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব ইসলামের মূল পাঁচটি স্তম্ভ কি কি, কেন গুরুত্বপূর্ণ এবং এগুলো আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। আপনি যদি ইসলামের মৌলিক জ্ঞান আরও ভালোভাবে জানতে চান, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম স্তম্ভ শাহাদাত। শাহাদাত হল ইসলামের প্রথম ও প্রধান স্তম্ভ, অর্থাৎ আল্লাহর একত্বের স্বীকারোক্তি ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রেরিত শেষ নবী হিসেবে মানা। শাহাদতের বাক্য: লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জন্য সত্যিকারের স্বীকারোক্তি হল তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দূত। সূরা আন-নিসা, আয়াত নম্বর ৫৯। শাহাদাত হল মুক্তির চাবিকাঠি। এই স্বীকারোক্তির মাধ্যমে একজন মানুষ মুসলিম হিসেবে গৃহীত হয়। দ্বিতীয় স্তম্ভ হল সালাত।
سمع الله لمن حمده. الله أكبر.
নামাজ হল ইসলামিক জীবন পদ্ধতির মূল ভিত্তি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হল ধর্মের স্তম্ভ। তিরমিজি শরীফের হাদিস। পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানদের নিয়মিত আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। নামাজ কেবল রুকু সুজুদ নয়, এটি আমাদের মন, মনোবল ও চরিত্রকে পরিশুদ্ধ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আম্বিয়া, আয়াত নম্বর ৩৭।
তৃতীয় স্তম্ভ হল জাকাত। জাকাত হল আপনার সম্পদের পরিশোধন ও শুদ্ধি। এটি নিশ্চিত করে যে সমাজের ধনী ও গরিবদের মধ্যে সমতা থাকে। নিঃসন্দেহে জাকাত আপনার ধনকে বিশুদ্ধ করে এবং তা আল্লাহর পথে খরচ করা উত্তম। সূরা আত-তাওবা, আয়াত নম্বর 103। জাকাতের মাধ্যমে একজন মুসলমান শেখে দয়ার বৃত্তি, সহানুভূতি ও মানবিক দায়িত্ব। চতুর্থ স্তম্ভ হল রোজা।
Bismillah. Thank you, God, for this meal.
রমজান মাসে রোজা রাখা হলো মুসলিমদের জন্য ফরজ। এটি আমাদের শেখায় ধৈর্য, সংযম ও আল্লাহর প্রতি ভরসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা হলো ধৈর্যের ছায়া। বুখারী শরীফের হাদিস। কুরআনে বলা হয়েছে, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন এটি পূর্বের জনগণের উপর ফরজ করা হয়েছিল। সূরা আল বাকারা, আয়াত নম্বর 183। পঞ্চম স্তম্ভ হল হজ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হজ হল জীবনে একবার সক্ষম মুসলমানদের জন্য ফরজ। এটি আমাদের শেখায় একত্ববোধ, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হজ করতে সক্ষম মুসলমানদের জন্য আল্লাহর প্রাপ্য। সূরা আল হজ, আয়াত নম্বর 27। শেষ কথা, সুতরাং ইসলাম শুধু আচার ব্যবহার নয়, এটি জীবনের পূর্ণাঙ্গ পথ নির্দেশিকা। শাহাদাত, সালাত, জাকাত, রোজা এবং হজ, এই পাঁচটি স্তম্ভের মাধ্যমে আমরা আল্লাহর নিকটতম হতে পারি। আপনি যদি সত্যিকারের মুসলিম হন এবং আল্লাহর সন্তুষ্টি চাইতে চান, তাহলে এই স্তম্ভগুলো আপনার জীবনে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। হে আল্লাহ, আমাদেরকে ইসলামের স্তম্ভসমূহে দৃঢ়ভাবে আঁকড়ে থাকার তৌফিক দান করো এবং আমাদের অন্তরকে তোমার দ্বীনের উপর অটল রাখো। হে আল্লাহ, আমাদের সকলের নেক মনের বাসনাকে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.